আরে ভাই কি শুরু করছেন আপনারা?
এই বার কর।
কি শুরু করছে মানে?
ঠিক আছে, তাহলে আমি যে মেয়েরে পছন্দ করব সেই মেয়ের বিয়ে দিবা।
ধরো, আমি কি ওই লোকটার কথা কইছি নাকি? হুম, পরি চোরের মন ক্ষীরা খেতে।
গিট্টু এ পড়ালেখা করতে ভালো লাগতো না, এ পড়ালেখা করতাম না, তাই কলেজ থেকে স্যাররা বাই করে দিচ্ছে।
কি
এখন তো গুন্ডার খাতায় নাম লেখাইছি, আর রিমুনার এলাকায় থাকি কোনো মক্কল টক্কল পাই না।
আরে মকল বামু কোন জায়গাতে? সবই তো আমার চিনা পরিচিত মানুষ, কারো দরকার গেলে তো আবার আব্বার কাছে দেবো বিচার।
ও তাও তো কথা।
কি করি
ওই ওই লোকটারে কি আগে এলাকায় দেখছো?
না তো। এই দাঁড়াও দাঁড়াও, শোনো, তুমি যে এই রাস্তাতে যেতেছো, এই রাস্তাতে গেলে তো ট্যাক্স দিতে হয়।
এই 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 ছেলে দাঁড়াও।
মানে সরকারি রাস্তায় আমি তো ট্যাক্স দিয়ে চলি।
আরে শুনো, এটা সরকারি রাস্তা না, জানোই না আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা হলো এই রাস্তার মালিক, এই রাস্তা না আমাদের ট্যাক্স দাও।
হ্যাঁ এখন যা আছে তাড়াতাড়ি দাও,
আরে থামো, থামেন, এই রাস্তা হলো সরকারের, আর আমি সরকারের ট্যাক্স দেই, আর তোমার ঘরে ট্যাক্স দিব কি লিগা?
আমাদের রাস্তা আমাদের ট্যাক্স দিতে হবে, বুঝতে পারছো? এখন তাড়াতাড়ি বার করে সবকিছু।
না, আমি ট্যাক্স দিতে পারব না।
বেটা কয় কি ট্যাক্স দিতে পারবো না, আমাদের হাত পা তো জং দেওয়া রয়েছে, আমরা নাম করি না।
না। এই এই কি কইতেছ তোমরা? হ্যাঁ, ভালো ভালো যাবার দাও, আমার সময় নাই।
ওই দাঁড়া,
এই বার কর।
যাস ভাই, ভালো লাগে কইছি, ভালো লাগে না।
আরে আরে ভাই কি করতেছেন আপনি? আরে ধরো, আরে ছাড়েন কইতেছি। আরে আমার মোবাইল দেন।
মোবাইল আছে
ভাই কি করতেছেন আপনারা?
আর কিছু তো পাইলাম না, মোবাইল নেবে সব কিছু দেবো।
আহা, আরে আরে আমার ছাড়েন।
ভালো লাগে। এই বেটা, বেশি কথা কস না, বেশি কথা কস।
আরে আমার ফোন দিন কইতাছি।
কি ব্যাপার, ওই জায়গায় কি হইছে? কি নিয়ে ঝামেলা করতেছে?
ও
বুঝতে পারছি, এর লাইগাই সকাল থেকে আটটা উস ফিস করতেছিল। চল
আরে ভাই, আরে ভাই কি শুরু করছেন আপনারা?
শেষ করুন, বার কর।
কি শুরু করছে মানে?
এই বার কর। ওই
ওঠ ওঠ কইতেছি। কি নিছস? ফিরে দে আর সরি ক।
সরি কইতে হবে না, আমার ফোন দিতে কও।
সব পলা নাইলে আমার কি দিব?
খালি
নিয়ে নেবো।
ইয়ে আমি একটা জিনিস বুঝলাম না, আপনি গ্রামের মেয়ে হয়ে এত শক্তিবান, বুঝলাম না তো।
আসলে কি আর কোনো দুঃখের কথা, ছোটবেলায় বাবা আমারে জন্ম দিয়েই চলে গেছে। তারপর থেকে মা মানুষের বাড়ি কাজ কইরা আমারে এত বড় করছে। ছোটবেলা থেকে মানুষের লাথি উষ্টা খাইতে খাইতে আমি বড় হইছি, এর জন্য আমি প্রতিবাদ করা শিখছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আমরা এবার আসি, চল আফসানা চল।
আচ্ছা যাক, মেয়েটা দেখতে শুনতে খারাপ না। মা যেহেতু আমার ফোন দিয়ে কইলো যে বিয়ের কথা, তাহলে আমি এই মেয়েটারে বিয়ে করব।
পরিমা, তোমার না কাইলে বলে রাখছি, হ্যাঁ ঢাকা থেকে আমার নাতে আসতেছে, এখন তোমার দুয়ার ঘরে শুরু হয় নাই, কি করতেছ তুমি?
আরে খালু, ওই যে রান্না বান্না শেষ করে দুয়ারটা ঝাড়ু দিতেছি।
সবকিছু রান্না বান্না হয়েছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ আচ্ছা।
দেয় না মাকো।
ও ভাবি তো ঘরে।
বোমা, বোমা,
হ্যাঁ বাবা,
এই তো তুমি জানো না আজকে তোমার ছেলে আসতেছে ঢাকা থেকে।
হ্যাঁ বাবা জানি তো,
এতদিন পরে আমার নাতি ভাই আসতেছে, এই দুয়ার উড়ানে এরকম ময়লা দেখলে আমারই বিশ্রী লাগতেছে।
ওই যে মৌরা তো বলছি ঝাড়ু দেওয়ার জন্য।
বোমা একটা কথা কই, আমার শরীরটা খুব ভালো যাইতেছে না, এই তারিখে নাতির তো লেখাপড়া শেষ হয়েছে, হ্যাঁ নাতির বিয়া করা।
আমিও তো বাবা বলছি দিহান রে এবার বিয়া করামু।
হ্যাঁ খালু যান, আপনি ঠিকই কইছেন। ছোট সাহেবরে যদি বিয়া করান, ভাবি সাহেব তো সারাদিন একা থাকে, তাইলে ছোট সাহেবের বউ আইবো, এই বাড়িটা জমজমায় থাকবো, ভালোই হইবো।
বোমা পরিমায় ঠিক কথাই কইছে, দিহানের বাপের কাছে অনুমতিটা নাও।
ঠিক আছে, আপনার উপরে তো ওহি মাতবরি করবো না, আপনি তাও মেয়ে দেখেন।
এই যে নাতি ভাই এসে
মা,
হ্যাঁ
পড়ছে।
দাদা খাওয়াইছি।
তুই আসছিস বাবা,
তোমার
আইতে তো কষ্ট হয় নাই।
না কষ্ট হয় নাই। তা তোমরা কেমন আছো?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। দাদা তোমার কি খবর?
হ্যাঁ
তুমি তো কলই দাও না।
কোয়াল দেবো কি, আমি একটা টেনশনে আছি দাদু ভাই।
কি?
তোর পড়াশোনা শেষ হয়েছে, তোর একটা সুন্দর দেখে একটা বউ এনে বিয়া করাই দিলে ওই নিয়ে আমি গল্প টল্প করবো, আমার সময় কেটে যাবো গা।
হুম। হ্যাঁ দাদা, আইলাম না খাইলাম না, হ্যাঁ মাত্র কে বলাইলাম, তার আগে তুমি বিয়া করাবা হেন করাবা।
বোমা ঠিকই তো কইছো, ওর আগে খাইতে দাও।
আচ্ছা চল বাবা, তুমি একটু পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
আমি খুশি তেলায় নাতির খাওয়ার কথা ভুলে গেছি গা, আমার তো আনন্দ নাকতাইছে।
এই দাঁড়া,
আচ্ছা পরি, আমরা এইভাবে আজাইরা দৌড়াদৌড়ি করতেছি কিসের জন্য?
তাই তো
ভালো লাগতো। আমি বুঝতে পারছি, আমরা না কিছু খুঁজতেছি।
কি কিছু খুঁজতেছি?
কি খুঁজতেছি মানে?
কি খুঁজতেছি?
তুই ক, তুই জানোস, বল না।
ধরো, আমি কি ওই লোকটার কথা কইছি নাকি?
হুম, পরি চোরের মন কি রাখাতে। আমি কি একটা বারের জন্য কইছিলাম তুই ওই লোকটার কথা ভাবতেছস? দেখছস নিজে নিজেই বইলা দিলি।
ধ্যাৎ, তুই এত কথা কইস না তো।
পরি, এই দাঁড়া পরি।
এই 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 বাবা রে, এই আপনি এই জায়গায় কেন?
দেখেন আপনার দোষ, আপনি আপনি দেখে চলতে পারেন না।
আমি দেখে চলবো কেমনে? আমি তো এদিকে আসছি একজনে খুঁজতে।
একজন খুঁজতে আসছিলেন, তো তার সাথে মনে হয় সামনাসামনি দেখাই হয়ে গেল।
ইয়ে কি বলেন আপনি সব? হ্যাঁ,
তা আপনি কারে খুঁজতে আসছিলেন?
খুঁজতে আর কারে আসমু? খুঁজতে আসছিলাম।
আমার বান্ধবী মানে পরি রে।
হ্যাঁ, না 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 না, কি বলেন আপনি সব? পরে খুঁজতে আসবো? আমি তো আসছিলাম ওই যে বনের গাছপালার মধ্যে পাখি বাসা বাঁধে এগুলা দেখতে আসছিলাম।
ও পাখি খুঁজতে আসছিলেন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনি পাখি খুঁজেন।
ঠিক আছে,
পরি চল।
হ্যাঁ চল।
এই যে আমি কিন্তু তোমার এই খুঁজতে আইছিলাম।
আমি সেটা জানি যে তুমি কোন পাখি খুঁজতে আসছিলা।
যাক, মারে হলো আজকেই কইতে হয়, চুপ করে আসছিলাম, এখন আর চুপ করে থাকবো, মারে আজকেই কয়ে দিব।
কি তুই মেয়ে পছন্দ করস? কার মেয়ে? বংশ পরিচয় কি?
মা, তার আগে কও যে তুমি টাকারে বেশি ভালোবাসো নাকি আমারে?
কে সন্তানের থেকে কি আমাদের টাকা বড়? আমাদের টাকা আছে না?
মা, তাহলে আমি যে মেয়েরে পছন্দ করি সে মেয়ের আমি বিয়ে করবো।
হ্যাঁ ভাবি, ছোট সাহেব তো ঠিকই কইছে, ওই যে মেয়ারে পছন্দ করে সে মেয়ারে বিয়া করলে তাহলে সুখে শান্তিতে থাকতে পারবো, আপনি মাইনা নেন।
ঠিক আছে, মাইনা তো নিমু, কিন্তু একটা বংশ পরিচয় একটা দরকার আছে না? এটা তো জানার দরকার, কার মেয়ে, কোথাকার মেয়ে।
হ্যাঁ, কার মেয়ে?
বৌমা, তুমি দাঁড়া দাঁড়িয়ে কি আলাপ করতেছ?
হ্যাঁ বাবা, বাবা ও মেয়ে পছন্দ করছে সেটা বলতাছে।
হ্যাঁ, তুই মেয়ে পছন্দ করছো?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে আমার পছন্দ আছে, পরেই আমি বিয়ে করবো।
মেয়ের বাড়ি কনে, ঠিকানা কি?
বাড়ি ঘরে ঠিকানা কি তা তো আমি কমই, তার আগে তুমিও কও দাদা, তোমার টাকারে বেশি ভালোবাসো নাকি আমারে?
তুই আরে কি বলস?
টাকার বড় আমার একমাত্র নাতি, এর উপরে কোনো কিছু আছে?
ঠিক আছে, তাহলে আমি যে মেয়েরে পছন্দ করবো সেই মেয়ের বিয়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে, তাই দিব আমি।
ওই মেয়ের নাম হইলো পরি, আর কইলো যে তার মা নাকি কোন বাড়িতে কাম করে, এত কিছু জানি না, তবে নাম জানি পরি।
পরি? পরি তো আমার মেয়ে।
কি পরি আপনার মেয়ে?
পরি তোর মেয়ে?
ওনার মেয়ে কিনা জানি না, তবে ওরা অনেক গরিব, গরিব থাকলে কি হবো, আমি ওরাই ভালোবাসি।
তোমার সব কথাই তো মেলা যাইতাছে।
মা তুমি এত দেরি কর।
মা ওই তো পরি।
পরি তুই?
পরি আসো, এটা আমার মা, এটা আমার দাদা। দেখছো দাদা, আমি কইছিলাম না কি সুন্দর, একবারে আসমানের পরীর মতো চেহারা, নাম যেমন চেহারাও তেমন। পরি দাদার সালাম করো।
না খবরদার, এটা মেনে নিতে পারবো না। সামান্য একটা কাজের মেয়েরে আমার নাতির বিয়ে করাবো? আমি ঢাকায় লেখাপড়া করে ভার্সিটিতে লেখাপড়া করেছি, হ্যাঁ এটা কি শিক্ষা দিচ্ছ তুমি?
দাদা তুমি এটা কি কইতাছো? তুমি পড়ালেখার কথা কইতাছো? আমি ভার্সিটিতে পড়ছি, পড়ালেখা করে এইটুকু শিখছি যে মানুষের মধ্যে মানুষের কোনো ভেদাভেদ নাই, সে হোক ধনী হোক গরিব, এক আল্লাহর সৃষ্টি সবাই, সবাই রক্ত মাংস করা মানুষ।
তাই কি তোরে আমার বাড়ির কাজের মেয়ের সাথে তোরে বিয়ে করাবো? আমি মানুষের সামনে মুখ দেখাতে পারবো?
দেখো আমি এত কিছু জানি না, আমি তো তোমার আগে বলে নিছি ওরা গরিব, তারপরে আমি ওরা ভালোবাসি, আমি ওরা বিয়ে করবো।
বোমা, আমি কিন্তু এটা মাইনে নেব না।
দেখ বাবা, তোর দাদা আর তোর বাবার মান সম্মানটা তো রাখবি তুই।
দেখো দাদা, তোমাদের তথাকথিত ওই মান সম্মানের জন্য আমি আমার শিক্ষা বলতে পারবো না। শোনো, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাব, কিন্তু ভালোবাসা চিরদিনই থেকে যাবো। পরে চলো আমরা এখানে থাকবো না।
শোন, আমি ছোট সময় যাত্রা নাটক অনেক কিছু করছি, আমি এই বেলা অভিনয় করে দেখাইলাম যে তোকে ভালোবাসা কথা আমি সত্য বা মজবুত, এইটা আমি পরীক্ষা করলাম।
হ্যাঁ সত্যি কইতাছো?
সত্যি বলছি
ওইসে বাবা, এখন আপনি মাইনে নেন।
বোমা, আজ থেকে পরি আমার নাতি বউ, বুঝছো? আর এই পরীর মা কাজের লোক না, আজ ধরে আমার জিয়ারি তোমার সই।
আলহামদুলিল্লাহ।
সই না বাবা, ও আমার আজকে থেকে বিয়ে।
আজ ঠিক আছে। আর একটা কথা জানিয়ে রাখো, ওই দিহানের আব্বা আর পরীর আব্বা ওরা ছোটবেলার বন্ধু ছিল। ওর পরীর বাপটা মারার পর থেকে ওর একটু নিরীহ হয়েছে।
আহ না বাবা, আহো।
আজ থেকে আমার নাতি বউ আর আমার নাতি। <laughs>